এই রাস্তা দিয়ে রাত 12টার পর কেউ হাঁটে না, তবে কেউ একজন হাঁটে, তার মাথা নেই আর সে মানুষ নয়।
এই রাস্তা ধরলে 10 কিমি কম পড়ে। ভূতের গল্প তো মানুষে বানায়, ভূত তো আসে না। আরে গাড়িটা কি হলো, হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? মনে হয় ব্যাটারিটা প্রবলেম করছে।
সে বাইক থেকে নামে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, জোনাকির ঝিকমিকি আলো। ঠিক তখনই দূর থেকে শোনা যায় টুপটাপ করে পায়ের শব্দ, কেউ যেন ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে।
কে রে এই রাতে হাঁটছিস?
দূরে আবছা একটা মানুষ আকৃতি এগিয়ে আসছে, কিন্তু তার মাথা নেই। সে থামে না, সে মাথা ছাড়াই হাঁটছে। তার দিকে নজর পড়লেই কারুর মাথা আর থাকে না।
না না না, এ কি, মাথা কই, মাথাটা কই?
হঠাৎ সুমনের সামনে এসে দাঁড়ায় সেই মাথাহীন পথচারী। শরীর নড়ছে না, কিন্তু গলার দিকটা কাঁপছে আর একটা ভয়ঙ্কর গোঙানির আওয়াজ হচ্ছে। এসব দেখে সুমন একদম ভয়ে শুকিয়ে যায়। তার হাত পা আর কিছুই নড়ছে না, গলা পুরো শুকিয়ে গিয়ে মুখ দিয়ে আজ পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
আমায় কিছু করো না, আমাকে ছেড়ে দাও।
তখন হঠাৎই সেই পথচারী তার হাতটা উপরে তোলে এবং হাতটা নাড়িয়ে সুমনের মাথাটা ছিঁড়ে দেয়। তারপর সেই কাটা মাথা নিয়ে সে যে পথে এসেছিল সেই দিকেই আবার ফিরে যায়। সে আবার আসবে, আবার অন্য কোনো শিকারের খোঁজে। মেঘডুবি গ্রামের মানুষজন বেশ শান্তিপ্রিয়, তবে আগের রাতে যেটা ঘটেছে সেটা কেউই ভুলতে পারছে না। আজ চায়ের দোকানে সেই নিয়েই আলোচনা চলছে।
আমি চোখে দেখেছি সুমন, তার মাথা খুঁজে পাওয়া গেল না। ওর বাইকটা রাস্তার পাশে পড়েছিল।
আরে দূর, এসব বাজে কথা বিশ্বাস করিস? মাথা ছাড়া মানুষ কেমনে হাঁটে?
মানুষ না বলেই তো হাঁটে। বুড়োরা বলে ওই রাস্তার পাশে একটা পুরনো কবরস্থান ছিল, ওখান থেকেই সে উঠে এসেছে।
তাহলে কি আবার তাণ্ডবতান্ত্রিককে ডাকতে হবে?
আসতে বল, তাণ্ডবতান্ত্রিক তো নিজেই বলে যতক্ষণ না সময় আসে আমায় ডাকিস না, আর একবার যদি ডাকিস তাহলে ভূত কেন পিশাচও পালাবে।
তাণ্ডব তান্ত্রিক, এক নাম এক রূপকথা। কিন্তু এইবার তার প্রয়োজন আবার আসছে কি না তা কেউ জানে না। তবে মাথাহীন পথচারী আবার রাস্তায় হাঁটছে।
গভীর রাত, পুরানো শ্মশানের পাশে মাঠের রাস্তা, চারিপাশে অন্ধকার। দুইজন কিশোর অভি আর রাহুল রাস্তা ধরে হাঁটছে আর গল্প করছে।
এই রাস্তাটা পার হলেই বাড়ি। কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে না রে অভি?
চুপ কর, এখানে বেশিক্ষণ দাঁড়াস না, চল তাড়াতাড়ি বাড়ি যাই। এই রাস্তা নিয়ে অনেক কিছু শোনা যায়। অনেকে বলে এখানে নাকি এক মাথাহীন পথচারী ঘোরাফেরা করে।
আরে যত সব গাঁজাখুরি গল্প, ভূত টুত কিছুই নেই।
এই সময় হঠাৎ করেই চারিপাশটা নিস্তব্ধ হয়ে যায়। তারা দুজনেই থমকে দাঁড়ায়।
ভাই, ওইটা দেখ রে, সামনের দিকে একবার তাকা, মনে হচ্ছে কে একজন আসছে রে।
দূর থেকে দেখা যায় ছায়াময় এক মানুষের মতো কিছু একটা, যা ধীরে ধীরে এগিয়ে আসছে তাদের দিকে, কিন্তু তার কাঁধে কোনো মাথা নেই।
সে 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 তো মানুষ না, মাথা কোথায় ওর?
পথচারী একদম কাছে এসে থামে, আচমকাই গর্জন করে ওঠে। তার বুকের কাটা রক্তমাখা অংশটা স্পষ্ট দেখা যাচ্ছে। সে সামনে পা বাড়ায়, যেন দুজনকে একসাথে ছিঁড়ে ফেলবে। তখনই তারা চিৎকার করে বলে,
এবার আমরা মরবো, ওগো কেউ আমাদের বাঁচাও। তাণ্ডব তান্ত্রিক, তুমি কোথায়? তুমি আমাদের রক্ষা করো।
তাণ্ডব বাবার কাছে প্রার্থনা করি, তিনি ছাড়া কেউ আমাদের বাঁচাতে পারবে না।
পথচারী আরও এগিয়ে আসে। ঠিক তখনই আকাশে হঠাৎ বিদ্যুৎ চমকায়। পেছন থেকে উদয় হয় তাণ্ডব তান্ত্রিক। গম্ভীর মুখ, হাতে আগুন জ্বলা হাতুড়ি আর গলায় রুদ্রাক্ষের মালা।
ভয় পেও না বালকেরা, আমি এসেছি, তোমাদের কিচ্ছু হবে না। তোমরা এক পাশে যাও, আজ সময় এসেছে অভিশপ্ত আত্মার মুক্তির।
ছেলেরা পিছনে সরে যায়। তাণ্ডব এগিয়ে আসে পথচারীর দিকে। মাথাহীন দেহটা থেমে যায়। বুক থেকে তখন কালো ধোঁয়া বের হতে শুরু করে।
তুই বহুদিন ধরে পথ হারিয়ে এই মাটির ওপর অভিশাপ হয়ে রয়ে গেছিস। তুই বলার ক্ষমতা হারিয়ে ফেলেছিস, কিন্তু তোর শাস্তি পাওয়ার সময় এসে গেছে। আজ তোর অন্তিম সময়, আজ আমি তোর অস্তিত্ব মুছে দেব।
হঠাৎ পথচারী গর্জন করে ছুটে আসে। তার দুটো হাত অপ্রকৃতভাবে লম্বা হয়ে যায়, যেন তাণ্ডবকে আক্রমণ করতে চায়। তাণ্ডব একপাশে লাফিয়ে পড়ে দ্রুত এড়িয়ে যায়।
এত সহজে আমাকে ধরবি ভাবলি?
তাণ্ডব তান্ত্রিক হাতুড়ি তুলে বিশাল এক ঘা বসিয়ে দেয় পথচারীর ঘাড়ে।
বিকট শব্দ, পথচারী ছিটকে পড়ে দূরে, কিন্তু সে আবার উঠে দাঁড়ায়। এবার সে তার শরীরটাকে বিশাল বড় করে এক দৈত্যকার রূপ নেয়। তার বুক ফেটে বের হয় জ্বলন্ত আগুনের গোলা, আর সেই আগুনের গোলা সে ছুঁড়ে মারে তান্ত্রিকের দিকে।
ওং রুদ্র কাল ভৈরবাই নমঃ।
হাতুড়ি দিয়ে সেই আগুনের গোলায় আঘাত করে তাকে ফিরিয়ে দেয় পথচারীর দিকে। আগুনের বল গিয়ে লাগে তার বুকে। পথচারী ছিটকে পড়ে, তবু সে ধ্বংস হয় না।
তুই থামবি না তাহলে? এবার তোর জন্য চূড়ান্ত বিচার।
এরপর তাণ্ডবতান্ত্রিক আকাশের দিকে তাকিয়ে হাতুড়িটা তোলে, তারপর প্রবল জোরে মন্ত্র উচ্চারণ করে।
ওং হ্রিং শ্রীং ক্লিং চামুন্ডাই ফট, চামুন্ডাই ফট।
আকাশটা বিদ্যুৎ চমকে জ্বলে ওঠে। বজ্রপাতের মতো এক আলোকরেখা হাতুড়ির মাথায় এসে পড়ে। তাণ্ডব সেই হাতুড়ি দিয়ে সামনে থাকা পথচারীর মুখে সজোরে আঘাত করে। এক বিশাল বিস্ফোরণ, অন্ধকার আকাশ আলোয় ছেয়ে যায়, জমি কেঁপে ওঠে, পাখি উড়ে যায় দূরে। পথচারীর শরীরটা ধীরে ধীরে ধ্বংস হয়ে ছাইয়ের মতো বাতাসে মিলিয়ে যায়।
আপনি সত্যি আমাদের বাঁচালেন।
আপনাকে না ডাকলে তো আজ আমাদের শেষ দিন ছিল।
ভয় যদি সত্য হয়, তা দূর করা সত্যেরই কাজ। তোমাদের সাহসী আমাকে ডেকেছে। ভালো থেকো, আর মনে রেখো, অন্ধকার যতই গভীর হোক, আলো ঠিক এসে পড়বেই।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।